আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BD health tube থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আজ খুবই জনপ্রিয় একটা মেডিসিন নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই ভিটামিন-ই বা ই-ক্যাপ সম্পর্কে জানেন। অনেকেই মনে করেন এটা শুধুমাত্র চুলের ভিটামিন, আবার অনেকেই মনে করেন এটা খেলে সেক্স পাওয়ার বৃদ্ধি পায়। চলুন তাহলে ভিটামিন-ই বা ই-ক্যাপ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। ভিটামিন-ই বা ই-ক্যাপের কাজ এবং কারা এটি খেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে রিউমাটয়েড আর্থারাইটিসে ভুগছেন এবং যাদের শরীরে বিভিন্ন জয়েন্টে ব্যথা, ফুলে যাওয়া এবং গরম হয়ে যায়, তারা এটি খেতে পারবেন। এটি চুল এবং স্কিনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাদের খুব বেশি চুল ওঠে, অল্প বয়সে চুল ওঠা শুরু হয়েছে, তাদের জন্য ভিটামিন-ই খুবই কার্যকরী। যারা সব কিছু ভুলে যাচ্ছেন, কিছুই মনে থাকছে না, তাদের জন্য ই-ক্যাপ খুবই কার্যকরী। যেসব পুরুষদের স্পার্ম বা শুক্রাণুর পরিমাণ কমে গেছে এবং স্পার্মের গুণগত মান নষ্ট হয়ে গেছে, যার জন্য বাচ্চা হচ্ছে না, সেজন্য ই-ক্যাপ খাওয়া শুরু করতে পারেন। এছাড়াও ই-ক্যাপ হার্টকে প্রোটেকশন দেয় এবং রক্তের খারাপ কোলেস্টেরল কমায়। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধ করতে পারে। রাতের বেলায় যাদের হাতের এবং পায়ের মাংসপেশিতে খিঁচুনি বা চিবানোর মতো ব্যথা হয়, তাদের জন্য খুবই উপকারী। এছাড়াও ফাইব্রোসিস্টিক ব্রেস্ট রোগ, অস্টিও আর্থারাইটিস চিকিৎসা ই-ক্যাপ ব্যবহার হয়ে থাকে। এছাড়াও ভিটামিন-ই বা ই-ক্যাপ অ্যাথলেটিক পারফরম্যান্স বৃদ্ধি করে। মাত্রা ও সেবনবিধি: যাদের সমস্যা বেশি তারা একটি 400 ইন্টারন্যাশনাল ইউনিটের ক্যাপসুল দিনে দুইবার খাবেন। যারা রোগ প্রতিরোধের জন্য খাবেন তারা প্রতি রাতে একটা করে খাবেন। প্রেগনেন্সি এবং দুগ্ধদানকারী মাতাদের জন্য ভিটামিন-ই বা ই ক্যাপের প্রেগনেন্সি ক্যাটাগরি এ, মানে নিরাপদ। তারপরেও ফার্স্ট ট্রাইমেস্টারে এটি এড়িয়ে যাওয়ার জন্য বলা হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া: ভিটামিন-ই বা ই-ক্যাপ খুবই সুসহনীয়, পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। অতিমাত্রায় সেবনে ডায়রিয়া, পেটে ব্যথা, পেটের অসুবিধা হতে পারে। ই-ক্যাপ বাজারে তিনটে ফর্মে পাওয়া যায়: E-Cap 200 international unit, E-Cap 400 international unit এবং ই-ক্যাপ 600 ইন্টারন্যাশনাল ইউনিটে। বাজার মূল্য: ই-ক্যাপ 200 ইন্টারন্যাশনাল ইউনিটের দাম 5 টাকা পিস, ই-ক্যাপ 400 ইন্টারন্যাশনাল ইউনিটের বাজার মূল্য 60 টাকা পার পিস এবং ই-ক্যাপ 600 ইন্টারন্যাশনাল ইউনিটের বাজার মূল্য পার পিস 8 টাকা। E-Cap drug international limited ফার্মাসিউটিক্যালের একটি মেডিসিন। আরও কিছু কোম্পানির ভিটামিন-ই বাজারে পাওয়া যায়, যেমন বায়োভিট ই বায়োফার্মা লিমিটেডের, ইজেল রেনেটা লিমিটেডের, ইফিল জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, ইসফট প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, ইকোভিট গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, ইফিনাল হেলথ কেয়ার লিমিটেডের, ইভিট লিক্যাপ স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, ইনোভিট ই ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। বাজারে অনেক কোম্পানির ভিটামিন-ই থাকলেও সবচেয়ে জনপ্রিয় এবং সবাই চিনে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের ভিটামিন-ই বা ই-ক্যাপ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ই-ক্যাপ সম্পর্কে বা অন্য কোনো বিষয় সম্পর্কে অথবা স্বাস্থ্য বিষয়ে কোনো পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।